নকল বিয়েকে সত্যি হিসেবে ধরেই আয়ুষকে স্বামী হিসেবে মেনে নিল কুসুম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কুসুম ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সকলে মিলে কোম্পানির জন্য একটা বিয়ের অনুষ্ঠান আয়োজন করা হয়, যেখানে ওই বিদেশিদের বোঝানো হবে বাঙালিরা আসলে কিভাবে বিয়ে করে। তাই সেই জন্য কুসুমকেই বউ রূপে সাজানো হয়। অপরদিকে দেবলীনা ও মীনাক্ষী ইচ্ছাকৃতভাবেই জুসের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়, যেন সেটা খেয়ে রাতুলকে সরিয়ে নিতে পারে আর এই প্রোগ্রামটা যেন পুরোপুরি শেষ হয়ে যায়। ইন্দ্রাণীর কাছে যেন কুসুম ছোট হয়ে যায়। অপরদিকে বউ সেজে যখন বরের সামনে আসে তখনই বর বেশে আয়ুষকে দেখেই চমকে যায় কুসুম। কুসুম অবাক হয়ে ভাবতে থাকে তার মানে সত্যিই হয়তো আয়ুষ তাকে বিয়ে করতে চাইছে, তাই নিজের মন থেকেই আয়ুষকে বিয়ে করতে রাজি হয় কুসুম। সকল নিয়ম অনুযায়ী যখন বিয়ে পড়ানো শেষ হয় তখনই আয়ুষ কুসুমকে রেখেই মণ্ডপ ছেড়ে বেরিয়ে আসে। সকলে যখন বলতে থাকে শুটিংটা খুব সুন্দর হয়েছিল, এতে করে অবাক হয়ে যায় কুসুম। কুসুম কিছুই বুঝতে পারে না তার সাথে আসলে কি হয়েছে। সবাই যখন আসে কুসুমের সিঁদুর ও মঙ্গলসূত্র খুলে নিতে, ঠিক সেই মুহূর্তে কুসুম আটকে দেয় আর বলে যে যাই হয়ে যাক না কেন, দুনিয়া ওলট পালট হয়ে গেলেও আমি এগুলো নিজের কাছ থেকে কখনোই আলাদা করব না। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই কুসুমের সাথে মিথ্যে বিয়ে হলো আয়ুষ যেন এই বিয়েটা মেনে নেয়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।